এই তো বন্ধুরা, দুই আইটেমের এখানে পাস্তা। এটা হচ্ছে ঝাল পাস্তা আর এটা হচ্ছে সাদা পাস্তা। একদিনই দুইটা করে নিলাম। আর কোনটা নেবা? এটা?
এটাই পাশ।
আনো সামনে। খালি চিজ আর চিজ। উঠাও, পুরো নাও।
ওফ।
দুপুরে খাওয়া দাওয়া শেষ। আজকে একটু লেট হলো ভাত খেতে, গোসলও দেরি করে করলাম। এই যে পাখাগুলো পরিষ্কার করলাম। তাই বুয়ারা কি আর পারে? আর আপনার ভাইয়াও করে না, ওর নাকি অভ্যাস নাই ঘরের কাজ করার, তাই নিজের কাজ নিজেই করি। আমার চোখটা এত গর্ত হইছে, এটা অভ্যাস। একদিন যদি দুপুরবেলা না ঘুমাই তাহলে আমার মুখে এমন হয়ে যায়। অন্তত 5 মিনিট হলেও আমার দুপুরে ঘুমাইতে হয়। যে আজকে ঘুমাই নেই, এখন কাজ, এখন আর কখন ঘুমাবো? 5টা 5:30 বাজে, একটু পরেই মাগরিবের আজান দিবে। আর এখন যাচ্ছি নিচে একতলায়। কালকে আমাদের কোরবানির গরু আনছে, তো আরফি আর হিসাম ওরা তো যা ছবি টবি তুলে আনছে সেটাই দেখছি, আমি আর নামি নেই, আমি একটু ব্যস্ত ছিলাম। ওই যে পাস্তা বানাইলাম, দেখালামই তো পাস্তা, তো সেটা নিয়ে আর কি সময় পাইনি। তাই এখন যাব, এখন যেহেতু ফ্রি আছি যাই। আর এইবার আমরা কোরবানি দিচ্ছি পার্টনারে, এর আগে তো একাই দিয়েছি। এই হিসাম মনে হয় ঘুরতে গেছে না, ও তো বললো নিচেই থাকবে গরুর সামনে। এবার ওর কষ্টটা কমই হইব, কারণ এবার ওই বাচ্চাটাও দেখশন করেও না, ওরা দেখশন করে না, এবার ওর কষ্ট কম হইব। এর আগে তো হিসাম একাই সব করছে, আপনার ভাইয়া কি আর পারে? ওই যে ওরাও আছে। আসসালামু আলাইকুম।
গরু কিনে আনলাম, ভাবি তো গরু দিয়ে তো ভিডিও বানাই।
এই যে আরে ভিডিও, ঘরের কাজ করে তো সময় পাই না। আব্বু একটু চাপো।
ও, কখন?
ওই যে ওদের সাথে দিচ্ছি।
ও, না, আমি ঘুমাচ্ছিলাম তো।
আহা, ভিতরে যায়, মাথায় তো ঢুকায় ফেলাইলো। কি আর ভিডিও। হিসাম কই? এই তো দেখেন, বললাম না এবার হিসামের একদম আরাম। ও এখানে নাই, ও কই জানি ঘুরতেছে। ভালোই বড় সড়ো হলো।
কোনটা এটা?
হ্যাঁ, তুমি এখনো গেট খোলা শুরু নাই?
আমি পারি না।
কি দারুণ করে সাজাইছে লাইট দিয়ে ঈদ উপলক্ষে, সুন্দর হয়েছে না? এই বাসাটায় রোজার ঈদেও দেখেছি এমন করেই সাজাইছে, কোরবানি ঈদেও ভালোই লাগে, আর রাতে তো আরো সুন্দর লাগে। ঈদ মোবারক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে ঈদের সকাল আমাদের শুরু। এই গরু কাটা হয়ে গেছে। হ্যাঁ, রান্না করতেছিলাম।
সমস্যাটা কি? বল দিলে হয় না, এটা হলো গোস্ত হইব আর কি। এটা হলো গোস্ত, জিরো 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 হইতাছে না তো। বলটা কয় গ্রাম আছে?
আমাদের গরু কাটা শেষ, আর আমার ভাগের এই যে বট এখন বসে পরিষ্কার করব, জানি না কয় ঘন্টা লাগে। আর যতটুকু সম্ভব ঘরটাও গুছানো হয়েছে, রান্নাও শেষ। এই যে আজকে বিরিয়ানি রান্না করলাম, গরুর মাংস যেহেতু ঘরেই আছে, হয়ে গেছে। আর কি খেতে বসছে, আর হিসাম আপনার ভাইয়া গেছে মাংস দিতে, আর যতটুকু আমার ছিল ফ্রিজে রাখলাম, ওরা আসলে খেতে বসবে। এই যে ঘরও গুছানো হয়েছে, এই ঘরও। এখন আমি খাবারটা খেয়ে বট নিয়ে বসবো। বিকেলে 5টার দিকে বসছি বট পরিষ্কার করতে, আর এখন 7টার উপরে বাজে। আর পারছি না, কোমর ব্যথা হয়ে গেছে। এখানে হালকা একটু পরিষ্কার করলাম, ফ্রিজে রেখে দিব। আর যেদিন রান্না করব সেদিন আবার ভালো করে পরিষ্কার করে রান্না করব। আর এই তো কাজ, এখন প্লেট বাটি কয়েকটা ধুয়ে ফেলবো, তাহলে কাজ শেষ। আর এটা এখন এখানেই রাখি, ফ্রিজে রাখি। আর পারছি না, সকাল থেকে কাজ কাজ, আর ভাল লাগে না। ওই যে আর ফ্রিজে ওইখানে বসছে বসছেই। আর আপনাদেরকে দেখাই, রাতের বেলা এই বাড়িটা দেখতে কি দারুণ লাগে না? এই যে দারুণ, খুব সুন্দর না? তাহলে বন্ধুরা আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এখন যাচ্ছি গোসল করতে, খুব গরম লাগছে। আর কতগুলো কাজ যে করলাম সকাল থেকে।